আমার মতো কে কে আছেন এমন শীতকালীন নানা রকমের সবজি দিয়ে তরকারি রান্না করেন? প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে তারপর পেঁয়াজটা দেবো, কিছুটা অংশ পেঁয়াজ দেব, তারপর চিংড়ি মাছ দেব। আমি সাধারণত চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিংড়ি মাছ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচ, মানে বাসায় যে যে মশলা আছে ঘরোয়া মশলা, বাড়তি কোনো মশলা দেবার দরকার নেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, লবণ সরি, তারপর জিরা গুঁড়া দিয়ে একটু দুই কষান দিতে হবে, পানি অল্প অল্প দিয়ে দুই কষানি দিতে হবে। বেগুন এখানে আছে, বেগুন আছে, সিম আছে, আলু আর শালগম আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো তরকারি দিতে পারেন। শীতকালীন যে সবজি হয় না কেন, ফুলকপি হতে পারে, যে যেগুলো দেন। তারপর ভালো করে দুই কষানি দিয়ে ঢাকনা দিয়ে একটা কষানি দেবেন। দেবার পরে তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবেন। তো বেশি সিদ্ধ হতে বেশি পানির দরকার হয় না, কারণ অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তারপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে নাড়াচাড়া করে তারপরে যে লবণ টবণ হয়েছে কিনা একটু চেখে মেখে দেখে, তারপর আমার একটু লবণ কম হয়েছিল যার জন্য আর একটু লবণ দিয়েছি। তারপর একটা ডাল ঘুটুনি দিয়ে উঠানোর কিছু আগা আগ মুহূর্তে একটু আলতো হাতে ভেঙে ভেঙে দেবেন, তাহলে তরকারিটার স্বাদটা অনেকটা ভালো আসে। এটা আপনি থাকলে যদি ধনে পাতা থাকে আপনাদের, তাহলে একটু ধনে পাতা দেবেন। আমার ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি, যে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তরকারিটা যে লবণীয় হয়েছে, গরম গরম ভাত।